এখানে দেখেন মরিচ পাকছে কত সুন্দর, তুলে নিয়ে যাই। গাছটাও কেমন কেমন, মাশাআল্লাহ। গরুর ভুঁড়ি বা উনঝুরি যেটাকে বলি আমরা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? তো মাদ্রাসা থেকে আসলাম একটার মতো বাজে। আইসা দিয়ে মাদ্রাসায় থাকতি তো আমার মা ফোন করছে যে আমার মা বাড়িতে চলে আসছে। তো আজকে আর খাওয়া দাওয়ার রান্না বাড়ার কোনো টেনশন নাই। আসার পরে রান্না বান্না শুরু করছে, কিন্তু তেল নাই, এই জন্যে তেল আনতে যাইতেছি বাজারে। তা হয়তো আসছে কিছুক্ষণ আগে তো আমার মার সাথেই। ও বাবা, তুমি বাবার কাছে আইসো? একলাই আইসো? তোমার আনবার যাইনি আমি। দর্শক, তারপরে মা আসার পরে রান্না বাড়া শুরু করে দিছে। আমি আসার পরে পাইনি, তো আসার পরে দেখি যে এরকম মাংস চড়াই দিছে, গরুর ভুঁড়ি বা উনঝুরি যেটাকে বলি আমরা, বা অনেক সময় বটও বলা হয়, গরুর বট মানে ভুঁড়ি আর কি। তো মশলা সুন্দর দিয়ে সুন্দর করে চড়াই দিছে। এটা প্রায় পাক শেষ হয়ে গেছে। তখন আবার একটু এখানে মশলা বাটছে, ছোট্ট একটা বাটনি আছে এখানে, এটা কি বলে জানি, পাটা পইতে। তো দেখি পাক হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে যথেষ্ট। আমি খাই দেখি, চলবো। গরুর মাংস যত গরমই থাকে আমি চলে আবার মানে সরাসরি খাইতে পারি আর কি, মজা লাগে। কি হলো? এই কোরবানির ঈদে এখনো পর্যন্ত গরুর বট খাওয়া হয় নাই, আজকে প্রথম রাঁধতেছে। অনেক প্রত্যাশা নিয়ে আশায় রয়েছে। একটু ঝোলদার আছে, ভাজা ভাজা হইব না মনে হয়, ভাজা ভাজা হইব পরে।
বাবা
আচ্ছা, মজা করে খাবো ইনশাআল্লাহ। ও কালকে না খাইয়া দিলাম, আজকে কালকেরটা সুপ দিয়ে খাবো। তো প্রিয় দর্শক, ছাদে আসলাম এই রোদের ভিতরে, প্রচন্ড রোদ, 2টা বাজে। মূলত এই কাপড়গুলো শুকা দেওয়ার জন্য। আর দেখবো যে এখানে কোনো ড্রাগন পাকছে কিনা। আর কাপড়গুলো শুকা দিই, এরপরে ড্রাগন পাকছে কিনা দেখবো।
তো দর্শক, ড্রাগন ফল পাকছে কিনা খুঁজতেছি, এখনো পর্যন্ত পাই না একটাও। ওদিকে এখানেও নাই, সবগুলোই কাঁচা, এখানেও কাঁচা, পাকা ফল তো দেখতেছি না। এখানে টানা বৃষ্টি হওয়ার কারণে আসলে ছাদে পানি দেওয়া দরকার, কিন্তু সব গাছে এখনো পর্যন্ত মাটি ভিজাই আছে, দরকার পড়ে নাই। এখানে দেখেন মরিচ পাকছে কত সুন্দর, তুলে নিয়ে যায়। গাছটাও কেমন কেমন যেন টইলে গেছে, কেন যে টললো, অনেক অতিরিক্ত রোদের কারণে মনে হয় টলছে সম্ভবত। এই গাছগুলো রোগে ধরছে, এই যে ডোকাগুলো মারা গেছে, এগুলো রোগের কারণে মারা গেছে। মা থাকলে এগুলো বিষ টিস দেয়, তখন রোগটা হয় না। এখানে তো ড্রাগন ছিল, কিন্তু এখন তো দেখতে পাইতেছি না, পাকাও দেখতে পাইতেছি না, কাঁচাও দেখতে পাইতেছি না। না, কাঁচা আছে দুইটা, এটার ভিতরে। পাকা কোনো ফল আসলে পাইলাম না এখনো পর্যন্ত। একটু ওদিকে যাই দেখি পাই কিনা। এই গাছটার ভিতরে তো ফল ধরছে, কিন্তু পাকে না এখনো, এই যে এখনো কাঁচা। হ্যাঁ, বাজারে কিনা ড্রাগন ফলের চেয়ে বাড়ির ড্রাগন ফল কিন্তু অনেক স্বাদ, অনেক মিষ্টি, এবং এটা উপকারীও, যেহেতু কোনো কীটনাশক নাই, এমনকি ওরকম কোনো সারও দেওয়া হয় না, অল্প পরিমাণে কিছু সার দেওয়া হয়। এই দু একটা টপে মাটিগুলো একটু শুকাই গেছে, অন্যথা সব ঠিকই আছে। এটা যেহেতু অনেকগুলো গাছ, একটা টপের মধ্যে তিনটা গাছ, তিনটা গাছ থাকার কারণে এক টপের ভিতরে এই জন্য মাটিটা একটু শুকাই গেছে। এই যে বাকিগুলো মোটামুটি ভেজাই আছে মাটি এখনো। এদিকেও পাকা ড্রাগন কোথাও নাই। এদিকে আমগুলো পাকছে কিনা, পাকে নাই, তবে এর একটু একটু নরম নরম হয়েছে আর কি পাকার পথে। মরিচ পড়ে গেল, ওই আমটা পাকতে পারে। রিক্স হয়ে যাইতেছে, এদিকে পাকে নাই। এইটা পাকছে, এই আমটা পাকছে, মাশাআল্লাহ। ড্রাগন পাড়তে যে আম পারলাম, এই গাছটা শুয়ে পড়ছে, উঠাই দিতে হবে।
আসলে ছাদে মা প্রতিদিনই আসে, আমরা খুব একটা আসি না, এই জন্যে মা যেহেতু নাই তাই আমাদের আসতে হয় প্রতিদিনই। এরকম গাছ উল্টাপাল্টা হয়ে পড়ে থাকে, অনেক সময় মরে যায়, অনেকটা পানি শুকায় যায়, এগুলো দেখতে হয়। আর না হলে অনেক সময় গাছ মারা যাবে। এখানে কোনো ড্রাগন পাকা নাই, এখানেও নাই। এইখানে অনেক মরিচ ধরছে, কিন্তু এখানে মাঠ এখনো পর্যন্ত ভালো করে শুকায় নাই, বৃষ্টি যেহেতু টানা হইতেছে এই জন্যে। ও শুকা দিছি, ক্লিপ লাগাইছিলাম না, দেখি যে প্রচুর বাতাস আসতেছে, এই জন্য এখন ক্লিপ লাগাই দিতেছি আবার, তা নাহলে পড়ে যাবে আবার। ওইখানটাতে ক্লিপ আছে। দর্শক, আমরা আসছিলাম এই যে আমার ভাই খালাতো ভাইকে নিয়ে। এটা হলো আন্তর্জাতিক বিমানবন্দর, বর্তমান শাহজালাল আগে ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। একটু কাজে আসছিলাম এখানে, এখন ঘুরতেছি, কোনো কাজ নাই, গাড়ি পার্কিং দিয়ে। এয়ারপোর্টের পার্কিং আসলে ভালোই লাগে, অনেক নতুন নতুন সুন্দর সুন্দর গাড়ি দেখা যায়। আমার গাড়ি দেখতে খুব ভালোই লাগে, এই জন্যে এয়ারপোর্টে আসলেই পার্কিং দিয়ে ঘুরি নতুন নতুন গাড়ি দেখার জন্য। এই যে একটা নতুন গাড়ি, চকচকা সুন্দর গাড়ি, ভালোই লাগে। এবং অনেক নিত্য নতুন অনেক দেশের মানুষ দেখা যায়, হরেক রকমের মানুষ দেখা যায়। দর্শক, আমি আসলাম ঢাকা থেকে, 10টা বেজে গেছে। অনেকক্ষণ যাবত আমাকে দেখে না, এখন দেখে আহ্লাদ করতেছে। কোলে নিছি, তারপরেই এই ভাইঙ্গা পইরা যায় একবারে। এখন আবার ক্যামেরা দেখে চাকা তাকাই রয়েছে ক্যামেরার দিকে। ও বাবা, ওইটা কি? ওইটা কি? ওইটা কি বলো তো, এটা কি বাবু? তো রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তারপরে আমার মা মাংস রান্না করছিল, এরপরে গরুর ভুড়ি খাবো সবাই মিলে। এখন সবাই মিলে বলতে আমি আর তামরে মাই। বাবা পাঞ্জাবি খুলি তারপর উঠো খুলে। হ্যাঁ, এই যে আল্লাহ শুরু করছে। বাবা আমি পাঞ্জাবি খোলাইনি, তারপর খুলে উঠো। কুলে নিতেই হইব, মানে নিতেছি নিতেছি নিতেছি, তারা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ তো আমার মাকে বললাম চলো খাই, তো আমার মা বলতেছে রাত 11টা হয়ে গেছে, তো যেহেতু আবার ছোটো বাচ্চা আছে এই জন্য তাড়াতাড়ি খাই ফেলছে। বলতেছে ভাত টাত যা আছে সব খাই ফেলতে, এই জন্য একবারে পুরা রাইন কুকার ধরেই নিতেছে। তো আমার মা খাইছে, আর খাবে না, এখন আমি একাই আছি। এখানে অল্প একটু মাংস আছে, আর এখানে একবারে খুবই সীমিত পরিসরে উমজরি আছে, তো একবার এটার ভিতরে নিয়ে এখন খাওয়া শুরু করে দিব। এখানে ভাত আছে মোটামুটি, দেখা যায় অল্প, কিন্তু আসলে অনেকগুলো ভাতই আছে। তো এটার ভিতরে খাইতে আসলে মজা লাগে না, ওটার ভিতরে থেকে এটার ভিতরে খাইলেই চলে, অন্য কোনো পাত্র নষ্ট হয় না, কিন্তু এটার ভিতরে খাইলে আসলে মজা লাগে না। যে কোনো জিনিস মজা আছে, মজা পাই না। প্লেট নিয়ে নেই, মনে হলো অল্প কিছু ভাত, কিন্তু প্লেটে নিছি, প্লেট ভইরে একবার উঁচা হয়ে গেছে, আসলে অনেকগুলো ভাত। তো এখানে যা ছিল সব খতম করতে হবে। তো এখানে মাংসের তরকারিও মোটামুটি অনেকখানি আছে, চলো শেষ দিয়ে দিই, একটু রাইখে দিই সকালে, যাতে আমার মা ভাত খাইতে পারে। আমি তো সকালে খাই না, কিছুদিন মাদ্রাসা যে কদিন বন্ধ ছিল ওই কদিন খাইছি সকালে, কিন্তু এখন আর খাবো না, মাদ্রাসা খুলছে তো সকালে মাদ্রাসায় যাই, এই জন্য না খাই থাকাটা সহজ।